তোমরা অনেকেই পেলিং থেকে যখন গ্যাংটক যাও তখন ভায়া নামচি বা রাভাংলা হয়ে গ্যাংটক যাও, মানে এখানকার এই নামচির চারধাম আর রাভাংলার এই বুদ্ধ পার্ক দেখেই গ্যাংটক যাওয়া কিন্তু সুবিধের হয়। সেক্ষেত্রে আমরাও আজকে সেরকমই একটা রুট প্ল্যান করেছি। অনেক বড় একটা এরিয়া জুড়ে কিন্তু রয়েছে, তো যার ফলে 12টা জ্যোতির্লিঙ্গ আর চার ধাম এক জায়গায় করা সম্ভব হয়েছে। খুবই সুন্দর একটা লোকেশনের ওপর আমরা দাঁড়িয়ে রয়েছি। চারদিকে ভ্যালি রয়েছে, সবুজ রঙের জলের একটা নদী পেরিয়ে চলেছে। আর এই নামচির সিদ্ধেশ্বর ধামের মধ্যেই রয়েছে ভারতবর্ষের চার ধামের রেপ্লিকা। আর আমরা যে 12টা জ্যোতির্লিঙ্গ এখন দর্শন করছি, সেই 12টা জ্যোতির্লিঙ্গ কিন্তু ভারতবর্ষের বিভিন্ন বিভিন্ন প্রান্তে রয়েছে।
ওয়েস্ট সিকিমের পেলিংয়ের দুরাত্রি 3 দিনের ট্যুরে আগের এপিসোডে তোমাদেরকে পেলিংয়ের লোকাল সাইট সিনগুলো ঘোরার অভিজ্ঞতা শেয়ার করেছিলাম। আর আজকে আমরা পেলিং থেকে গ্যাংটক যাবার পথে ঘুরে দেখব সাউথ সিকিমের কিছু পপুলার স্পটস। তার মধ্যে রয়েছে নামচি এবং রাবাংলা।
গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে হচ্ছে 15ই নভেম্বর, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টার মতো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে বেরোবো। আমরা লাস্ট দিনকে পেলিংয়ে লোকাল সাইট সিনগুলো করেছিলাম, আর আজকে আমরা যাব হচ্ছে নামচি রাভাংলা, মানে যেটা চারধাম রয়েছে সেটা হয়ে আমরা যাব গ্যাংটক। তো এখন আমি হোটেলের ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, আর আমার পেছন দিকে কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাচ্ছ। আর এই হোটেলটা হচ্ছে জৈন গ্রুপ, একদম আপার পেলিংয়ে রয়েছে। এখান থেকে স্কাই ওয়াকের ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড 1 কিলোমিটার। আর এই হচ্ছে পুরো হোটেলের রুমটা, খুব সুন্দর ব্যালকনি ভিউও রয়েছে। পুরো কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউটা তোমরা এখানের ব্যালকনি থেকে পাবে।
আমাদের হোটেল রুমের প্যাকেজের মধ্যে ফ্রি বাফেট ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আর এই হোটেল জৈন গ্রুপের প্রপার্টি হওয়ায় ব্রেকফাস্টের মেনুতে অনলি ভেজ অপশান ছিল, বাট তাও ভেজের মধ্যে নানা রকম অপশানস ছিল। আমি যেমন ওই দিন স্যান্ডউইচ নিয়েছিলাম। Hotel room plus free breakfast আমাদের 1000 টাকা পার ডে পড়েছিল ফর কাপল।
তো এখনই জাস্ট আমরা বেরোলাম পেলিং থেকে। আর পেলিং থেকে এখান থেকে আমরা ফার্স্টে যাব হচ্ছে নামচি, তারপর যাব হচ্ছে রাবাংলা। আর অনেকেই তোমরা জানবে হয়তো যে পেলিং হয়তো গ্যাংটকের পর সবথেকে বড় শহর, বাট এরকম কিন্তু না। নামচি হচ্ছে মানে গ্যাংটকের পর সবথেকে বড় শহর এই সিকিমে। নামচিতেই রয়েছে চার ধাম, যেটা আমরা প্রথমেই দর্শন করব। 12টা জ্যোতির্লিঙ্গ কিন্তু ওই নামচি সিদ্ধেশ্বর ধামের মধ্যেই আমরা রয়েছে, যেটা আমরা ফার্স্টেই ভিজিট করব। পেলিংটা অ্যাকচুয়ালি ওয়েস্ট সিকিমের মধ্যে পড়ে, আর নামচিটা অ্যাকচুয়ালি সাউথ সিকিমের মধ্যে পড়ে। বাট সাউথ সিকিমের এই নামচিটা কিন্তু গ্যাংটকের পরেই সবথেকে বিজিয়েস্ট বা বলতে পারো জনপ্রিয়। আমরা এখন পৌঁছে গেছি লেকশিপ বলে একটা জায়গায়, যেখানে রয়েছে শ্রী কিরীটেশ্বর মন্দির। তো আমরা এখন ভেতরে ঢুকবো মন্দিরের ভেতরে, আর গিয়ে তোমাদেরকে দেখাবো ভেতরে কীরকম কী মন্দির রয়েছে। আর সঙ্গে শুনেছি এখানে একটা সুন্দর একটা ব্রিজও রয়েছে, হ্যাঙ্গিং ব্রিজ।
তো এই সাইট সিইংটা তোমরা যখন পেলিং থেকে নামচি যাবে বা রাভাংলা যাবে, তখন তোমরা এই পার্টিকুলার সাইট সিইংটা দেখতে পাবে। তো এখানে একটা মহাদেবের টেম্পল রয়েছে, যেটা কিরীটেশ্বর মন্দির নামেও পরিচিত। নিচে বয়ে চলেছে রঙ্গিত নদী, আর তার ওপরে এরকম একটা ব্রিজ মতো রয়েছে, যে ব্রিজটা দেখতে কিন্তু খুব সুন্দর। দর্শন করে বেরোলাম শ্রী কিরীটেশ্বর মন্দিরে। মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউড ছিল না, বাট আমরা জাস্ট তোমাদেরকে দেখালাম ব্রিজটা। আর ব্রিজটা পার করেই রয়েছে মন্দিরটা। এখন ঘড়িতে ওই 10:30টার মতো বাজে। এরপর আমরা নেক্সট যাবো এখান থেকে ডাইরেক্ট নামচি, যেখানে রয়েছে চার ধাম। তো বাকিটা গল্পটা ওইখানে গিয়ে। Welcome to South Sikkim. আর এই জাস্ট আমরা ওয়েস্ট সিকিম ক্রস করে সাউথ সিকিমে ঢুকলাম। খুবই সুন্দর একটা লোকেশনের ওপর আমরা দাঁড়িয়ে রয়েছি। ব্যাকগ্রাউন্ড চারদিকে ভ্যালি রয়েছে, ভ্যালির মাঝখানে একটা রঙ্গিত নদী, যেটা খুব সুন্দর সবুজ রঙের জলের একটা নদী পেরিয়ে চলেছে, আর তার উপরে এই সুন্দর একটা ব্রিজ। আর এখন আমরা যে ব্রিজটার উপরে দাঁড়িয়ে রয়েছি, এই ব্রিজটার নাম হচ্ছে বার্ডহ্যাং ব্রিজ। এটা জাস্ট ওয়েস্ট সিকিম থেকে তোমরা যখন সাউথ সিকিম যাবে, মানে পেলিং টু নামচি বা রাভাংলা ঢুকবে, তখন নামচি ঢোকার আগেই কিন্তু এটা ব্রিজটা রয়েছে। এখানে একটা কফি শপে আমরা দাঁড়িয়েছিলাম, এই জাস্ট ব্রিজের পাশে একটা কফি শপ রয়েছে। এই কফি শপে চা খেয়েই আমরা বেরিয়ে যাব আমাদের নামচির উদ্দেশ্যে।
পেলিং ছেড়ে এসেছি, প্রায় 30 কিলোমিটার পথ অতিক্রম হয়ে গেছে, আর 1 ঘন্টা সময়ও কিন্তু প্রায় পেরিয়ে গেছে। বার্ডহ্যাং ব্রিজ থেকে চারধাম বা সিদ্ধেশ্বর টেম্পলের ডিস্টেন্স প্রায় এখনও 17 কিলোমিটার বাকি, মানে 17 কিলোমিটার পৌঁছতে লাগবে নামচি এখান থেকে, আর যেটা যেতে আমাদের সময় লাগবে 40 মিনিটস।
ওয়েস্ট সিকিম পেরিয়ে আমরা এখন পৌঁছে গেছি সাউথ সিকিমে। আর সাউথ সিকিমের প্রথম জায়গা নামচি তে আমরা এখন রয়েছি সিদ্ধেশ্বর ধামে। আর এই নামচির সিদ্ধেশ্বর ধামের মধ্যেই রয়েছে ভারতবর্ষের চার ধামের রেপ্লিকা, বদ্রীনাথ, জগন্নাথ ধাম, দ্বারকানাথ আর রামেশ্বরম ধাম। এই চার ধাম নিয়েই কিন্তু এখানে তার রেপ্লিকা তৈরি করা হয়েছে এই নামচির চার ধাম টেম্পলে। এছাড়াও কিন্তু এখানে 12টা জ্যোতির্লিঙ্গর মন্দিরও রয়েছে। এখানে মন্দিরের টাইম টেবিল দেওয়া রয়েছে, প্রত্যেকটা জিনিস কখন কখন হয় সেই টাইমিংসগুলো কিন্তু এখানে লেখা রয়েছে। এই রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকেই তোমরা সামনেই দেখতে পেয়ে যাবে টিকিট কাউন্টার, আর তার পাশেই রয়েছে এন্ট্রেন্স। নর্মাল টিকিট প্রাইস হচ্ছে জেনারেল এন্ট্রির 50 রুপিস, আর এমনি চিলড্রেন্স বিলো 10 ইয়ার্স হচ্ছে ফ্রি। এই এন্ট্রেন্স।
আর সামনেই খুব সুন্দর একটা বড় মহাদেবের মূর্তি রয়েছে। এখানে তোমরা কি কি দেখতে পাবে সেগুলোই লেখা রয়েছে। মেনলি বদ্রীনাথ ধাম, জগন্নাথ ধাম, রামেশ্বরম ধাম আর দ্বারকা ধাম। সঙ্গে 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারবে, কিরীটেশ্বর মহাদেবের দর্শন করতে পারবে, সাই টেম্পল আর সঙ্গে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। এই সমস্ত কিছু কিন্তু এই জায়গাটার মধ্যে তোমরা নামচির এই চার ধামের মধ্যে পেয়ে যাবে। আর এই সামনে শু র্যাক রয়েছে, এখানে তোমাদেরকে জুতো রেখে তারপর মন্দিরের ভেতরে তোমাদেরকে প্রবেশ করতে হবে। আর এখানের গাইড ম্যাপটা দেখে নাও, এই পুরো টেম্পলের সমস্ত রকম জ্যোতির্লিঙ্গ হোক বা চারধাম হোক, কোনটা কোথায় রয়েছে সেটা কিন্তু এই ম্যাপের দ্বারা বোঝানো হয়েছে। আমরা এখনই সিদ্ধেশ্বর ধামের ভেতরে প্রবেশ করলাম। আর এখানকার এন্ট্রি টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে পার পার্সন। আর নামচির এই সিদ্ধেশ্বর ধাম বা চার ধাম, এটা কিন্তু প্রতিদিন সকাল 6:30টার থেকে সন্ধ্যে 8:30 অবধি খোলা থাকে। রামেশ্বরম ধাম, জগন্নাথ ধাম, বদ্রীনাথ ধামের পর এখন আমরা এসে পৌঁছে গেছি দ্বারকা ধামের কাছে। খুব সুন্দর ভেতরটা, এটাও আমরা জাস্ট দেখে বেরোলাম। খুবই সুন্দর লাগছে এই পুরো মন্দির, মানে এখানে প্রত্যেকটা ধামকেই কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আর এখন আমরা এসে পৌঁছে গেছি সাই টেম্পলের কাছে। এটাও কিন্তু এখানকার একটা রেপ্লিকা। এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে পার্ট পার্ট করে দেখানো হয়েছে। আর প্রত্যেকটা এরিয়া আলাদা ভাগ করে রাখা রয়েছে। যেমন চার ধাম যেটা রয়েছে সেটা একদম স্টার্টিংয়ে রয়েছে। তোমরা যখন নিচ থেকে হাঁটা শুরু করবে প্রথমে চার ধামগুলো পড়বে। যত তোমরা উপরের দিকে উঠবে সিঁড়ি দিয়ে তত তোমরা 12টা জ্যোতির্লিঙ্গ দেখতে দেখতে লাস্টে তোমরা মহাদেবের মন্দিরের কাছে পৌঁছবে। তো আমাদের এখন চার ধাম দেখা শেষ, এরপর আমরা দেখবো এক এক করে 12টা জ্যোতির্লিঙ্গ। 12টা জ্যোতির্লিঙ্গর মধ্যে প্রথম যে জ্যোতির্লিঙ্গ দর্শন করবো সেটা হচ্ছে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ।
আর আমরা যে 12টা জ্যোতির্লিঙ্গ এখন দর্শন করছি, সেই 12টা জ্যোতির্লিঙ্গ কিন্তু ভারতবর্ষের বিভিন্ন বিভিন্ন প্রান্তে রয়েছে। বাট এই চার ধামে মানে সিদ্ধেশ্বর ধামে এটা কিন্তু একসঙ্গে এই পুরো জায়গাটার মধ্যে চার ধাম সঙ্গে 12টা জ্যোতির্লিঙ্গ করার ফলে মানুষের অনেক সুবিধেই হয়েছে। তো যাই হোক, এখন আমরা এরকমভাবেই দর্শন করছি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জ্যোতির্লিঙ্গই, আর অসম্ভব সুন্দর একটা অনুভূতি আমরা অনুভব করতে পারছি এই সিদ্ধেশ্বর ধাম নামচিতে। তো 12টা জ্যোতির্লিঙ্গ দেখা আমাদের শেষ, চার ধাম দেখাও শেষ। এবার লাস্টে যেখানে যাব সেটা হচ্ছে মহাদেবের মন্দির, মহাকালের টেম্পল। আর এই যে সিদ্ধেশ্বর ধামের এই চার ধাম কিন্তু টোটাল 7 একর জায়গা জুড়ে পুরো রয়েছে নামচিতে। তো এটা অনেক বড় একটা এরিয়া জুড়ে কিন্তু রয়েছে। তো যার ফলে 12টা জ্যোতির্লিঙ্গ আর চার ধাম এক জায়গায় করা সম্ভব হয়েছে। ভেতরে যে শিব মন্দির রয়েছে সেই শিব মন্দির দর্শন করে এখনই জাস্ট আমরা বেরোলাম। আর এত সুন্দর ভেতরটা কিন্তু বলে বোঝানো যাবে না, একটা সুন্দর একটা মিউজিক চলছে ভেতরে, আর সঙ্গে শিবের পুরো জীবন কাহিনীটাকে দেওয়ালে কিন্তু খোদিত করা রয়েছে, আর খুব সুন্দর লাগছে। তোমরা যদি বাইরে থেকে কোনো মানে আসছো আর এখানে যদি তোমরা পুজো দিতে চাও, সেই পুজো দেওয়ারও কিন্তু ভেতরে বন্দোবস্ত রয়েছে, পুরোহিত মশাই রয়েছেন, তারা কিন্তু তোমাদের মানে পুজো গ্রহণ করবে। এই পুরো চার ধাম মানে চার ধাম তো নয়, সঙ্গে 12টা জ্যোতির্লিঙ্গ, এই যে এত সুন্দর একটা মন্দির সিদ্ধেশ্বর ধামে নামচিতে রয়েছে, এটা কিন্তু সত্যি ভাবা যায় না। নামচি রাবাংলা যে জায়গাটা, এটা অনেকেই মনে করে যে ওয়েস্ট সিকিমে রয়েছে, কেন কি পেলিং থেকেই এটা কিন্তু সাইট সিইং হয়, বাট অ্যাকচুয়ালি এটা কিন্তু সাউথ সিকিমের মধ্যে পড়ে। ওয়েস্ট সিকিমের পেলিং থেকে যখন আমরা গ্যাংটকের দিকে যাই বা ওয়েস্ট সিকিমের পেলিং থেকে আমরা যখন সাইট সিইং করতে বেরোই, তখন কিন্তু আমরা এই জায়গাগুলোতে আসি।
তো যাই হোক, আপাতত খুব সুন্দর এই এক জায়গায় আমরা 12টা জ্যোতির্লিঙ্গ আমার দর্শন করা হয়ে গেল। আমি একটাই মাত্র ধাম দর্শন করেছি, যেটা আমার কিছুদিন আগে গেছিলাম আমি রামেশ্বর ধামে। বাট তাছাড়া আমার সেরকম কোনো চার ধামের মানে বাকি তিনটা এখনও দর্শন করা হয়ে ওঠেনি। বাট আশা করি তোমাদের ভালোবাসা থাকলে খুব তাড়াতাড়ি আমি বাকি তিনটে ধামেও যাব। তো আপাতত এই চার ধামের যেটা এক্সপিরিয়েন্স আমার, যেটা 12টা জ্যোতির্লিঙ্গের এক্সপিরিয়েন্স আমার অসাধারণ লাগলো। এই পুরো জায়গাটা খুব নিট অ্যান্ড ক্লিন, কেউ না কেউ সবসময় মানে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই জায়গাটাকে এমনিতেই সিকিম মানেই পর্যটন কেন্দ্র, একটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন স্পট, তো পরিষ্কার তো থাকতেই হবে, আর পরিষ্কার রাখাটাই আমাদের নিয়ম। এখনই আমরা জাস্ট বেরিয়ে যাচ্ছি এখান থেকে, নামচির এই চারধাম থেকে। তো নেক্সট আমরা এখান থেকে যাব হচ্ছে রাভাংলা। আর এখানে এরকম অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, যে রেস্টুরেন্টগুলো থেকেও তোমরা কিন্তু মানে তোমাদের পছন্দের মতো খাবার অর্ডার দিতে পারো। শুনলাম এখানে নাকি থুকপা খুব ফেমাস, তো থুকপা এখানে কিন্তু এই যাত্রী নিবাস যেটা রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে ভালোভাবে। আর এখন আমরা জাস্ট এন্ট্রি নিলাম হচ্ছে বাইচুং ভুটিয়া স্টেডিয়ামে। এটা রয়েছে নামচির মধ্যেই, কেন কি বাইচুং ভুটিয়া যে ফেমাস ফুটবলার ছিলেন তিনি নিজেই ছিলেন নামচিরই। তো এখানে তার নামকরণের হিসাবেই এখানে একটা স্টেডিয়াম গড়ে উঠেছে, ফুটবল স্টেডিয়াম। আর গ্যালারির নিচ দিয়ে আমরা এখন ভেতরে ঢুকলাম, আর এই হচ্ছে স্টেডিয়ামটা। নামচির পর এখন আমরা পৌঁছে গেছি রাভাংলাতে। আর রাভাংলার এই বুদ্ধ পার্কের সামনে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। এই হচ্ছে সামনে বুদ্ধ পার্কের মেন এন্ট্রান্স, মেন গেট, আর তার পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আর এখানে ওপেনিং টাইম হচ্ছে সকাল 9টায়, আর ক্লোজিং টাইম হচ্ছে সন্ধ্যে 6টায়। ড্রোন ফ্লাই করার জন্য 2000 টাকা পে করতে হবে, আর ভিডিও অ্যালবাম শুটিংয়ের জন্য 3000। আর এছাড়া এখানে টিকিট প্রাইসগুলো লেখা রয়েছে, ইন্ডিয়ান লোকালের জন্য হচ্ছে 80, আর ফরেনারদের জন্য 200, স্টুডেন্টসদের জন্য 20।
160 দিয়ে আমরা দুজনের টিকিট কাটলাম, মানে 80 রুপিস করে ইচ। তো এই জাস্ট আমরা বুদ্ধ পার্কের ভেতরে এন্ট্রি নিলাম। নামচি থেকে এই রাভাংলার ডিস্টেন্স হচ্ছে প্রায় 32 কিলোমিটার, আর এটা আসতে ওই 1 ঘন্টা 15 মিনিট মতো টাইম লাগলো আমাদের ক্যাবে। তো মেন সমস্যা হচ্ছে এখানে তোমরা যদি পেলিং থেকে আসছো, তাহলে পেলিং থেকে নামচি হয়ে রাভাংলা আসতে তোমাদের অনেক সময় হতে পারে যে হয়তো পেলিংয়ের লোকাল সাইট সিইং করছো, দিয়ে নামচি আসছো, দিয়ে রাভাংলা আসছো, সেক্ষেত্রে কিন্তু অনেকটা লেট হয়ে যেতে পারে তোমাদের। সেক্ষেত্রে তোমরা রাভাংলার এখানেও অনেকগুলো হোটেলস রয়েছে যেখানে তোমরা স্টে করতে পারবে, ইভেন নামচিতেও রয়েছে। যেহেতু নামচি রাভাংলা এগুলো কিন্তু অনেক বড় একটা শহর মানে সিকিমের মধ্যে, তো সেক্ষেত্রে তোমরা এখানেও কিন্তু স্টে করতে পারো নাইটে, যদি তোমাদের এখান থেকে গ্যাংটক না যাওয়ার থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয় যে পেলিং থেকে যারা যারা আসে তারা কিন্তু প্রথমে এই নামচি বা রাভাংলা হয়ে ডাইরেক্ট কিন্তু চলে যায় গ্যাংটকে। সেক্ষেত্রে এখানে নাইট স্টে নাও করতে পারো তোমরা। এটা হচ্ছে মেন গেট, আর এই এন্ট্রেন্স দিয়ে আমরা ভেতরে ঢুকলাম। আর ঢুকে এসেই তোমরা স্ট্রেট এখানে দেখতে পাবে বুদ্ধ মূর্তি। খুব ভীষণ সুন্দর লাগছে এই বুদ্ধ মূর্তিটা দেখতে। তোমাদেরকে ওই দিক থেকে আসতে হবে, ওই দিকে এসে দিয়ে তোমরা ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আমাদেরকে যেতে হবে ওই সোজা বুদ্ধ পার্কে। তো অনেকটা দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি এটা আমি ভিউটা। আর এখানে কিন্তু বুদ্ধ পার্কের ভেতরে অনেকগুলো হোটেলস রয়েছে। বুদ্ধ পার্ক রেসিডেন্সি বলে একটা হোটেল রয়েছে এখানেই। এখান থেকে পুরো বুদ্ধ পার্কের তোমরা কিন্তু ভিউ পেয়ে যাবে। এখানে অনেকগুলো শপস রয়েছে। তো এখন এখানে আমরা ট্র্যাডিশনাল ডিশ একটা ট্রাই করব, সেটা হচ্ছে ফালে। ফালে মানে একটা রোল টাইপের বলতে পারো, যেটার মধ্যে কিছু স্টাফিংস থাকে ভেজ বা নন ভেজ। এখানে ভেজটাই পাওয়া যাচ্ছে, যেহেতু এটা একটা বুদ্ধ পার্ক, একটা টেম্পলের মধ্যে। তো আমরা ভেজ ফালে একটা ট্রাই করব, মানে রোল টাইপের, আর একটা সঙ্গে ঝোল মোমো, যেটাও এখানকার একটা ট্র্যাডিশনাল আইটেম, যেটা কিন্তু মেনলি মোমোটাকে একটু স্যুপ আকারে দেওয়া হয়, যেটা কলকাতায় পাওয়া যায় না, কেন কি কলকাতায় মোমো আলাদা থাকে, স্যুপ আলাদা থাকে, এখানে কিন্তু একসঙ্গেই দেওয়া হয়। ভালো। আর এটা হচ্ছে ফালে, যেটাই রোল মতো, ভেতরে স্টাফিং দেওয়া রয়েছে চিজ, আর বাইরেটা মোমো যেটা দিয়ে হয় সেটারই লেয়ারটা দিয়ে স্টাফিং দেওয়া রয়েছে। ফালেটা অসাধারণ। সিকিমে আসলে এই ফালেটা একবার মাস্ট ট্রাই করো। দার্জিলিংয়ে আরও ভালো পাওয়া যায়, সিকিমেও দেখলাম টেস্ট খারাপ না।
খুব সুন্দর লাগছে, প্রচণ্ড সুন্দর লাগছে। এর থেকে ভালো আর অ্যাডজেক্টিভ আমি ইউজ করতে পারছি না। দারুণ এই পুরো পার্কটা। এটা অ্যাকচুয়ালি পুরোটাই বুদ্ধ পার্ক। আর আমরা এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আর এগোচ্ছি ওই বুদ্ধ মূর্তির দিকে। আর এই বুদ্ধ পার্কের মধ্যে সবাই কিন্তু এখন ফটোগ্রাফি করতে ব্যস্ত, কেন কি স্বাভাবিক, এখানে এই পাহাড়ি এলাকায় এলেই কিন্তু মনে হয় একটু ফটো তুলি, একটু ভালো জায়গায় যাই, একটু ভালো জায়গার সামনে ফটো তোলাই। তো সেটাই এখন সবাই এখানে করছে, আর যেটা আমিও করব কিছুক্ষণের মধ্যেই নিচে গেলে। আমরা এখন জাস্ট এসে পৌঁছে গেছি বুদ্ধ মূর্তির সামনেটাই। এবার লাস্ট একটা স্টেপ ওপরে উঠতে হবে, ওপরে উঠলেই আমরা পৌঁছে যেতে পারবো বুদ্ধ মূর্তির মন্দিরের ভেতরে। আর এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, যেখানে ভেতরে লেখাই রয়েছে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। বুদ্ধ মূর্তিটা রয়েছে, যে মন্দিরটা রয়েছে সেটাকে প্রদক্ষিণ করছি। তো অনেকটা বড় এরিয়া, তার মধ্যে আমরা অনেকটা নিচেও নেমে এসেছি এখন। আর এই পার্কের মধ্যে কিন্তু এরকম টাইপের গাড়িও চলে, যেগুলো তোমাদেরকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছতে হেল্প করবে। তো তোমাদেরকে দেখালাম অলরেডি গাড়িগুলো। এই গাড়িগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট, তার কারণ হচ্ছে যেহেতু অনেকগুলো সিঁড়ি রয়েছে, সিঁড়িগুলো যদি তারা বয়স্ক লোক আছে তারা যদি উঠতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই গাড়িগুলোর ব্যবহার করতে পারো তোমরা। তো এখনই জাস্ট আমরা নেমে যাচ্ছি এখান থেকে বুদ্ধ মূর্তি দর্শন করে। ভেতরটা অসম্ভব সুন্দর লাগলো দেখতে, কেন কি ভেতরে রয়েছে গৌতম বুদ্ধর মূর্তি। তো ভেতরটা তোমরা তো কখনোই মিস করতে চাইবে না, কেন কি এতটাই সুন্দর একটা আধ্যাত্মিক পরিবেশ রয়েছে ভেতরটা। পেলিং থেকে গ্যাংটক যাওয়ার পথে তোমাদেরকে দুটো জায়গা দেখালাম, একটা হচ্ছে নামচি যেটা চারধাম রয়েছে, আর একটা হচ্ছে এই রাবাংলা যেটাতে বুদ্ধ পার্কটা রয়েছে, যেটার মধ্যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। দুটো জায়গায় অসম্ভব সুন্দর, মারাত্মক সুন্দর, যেটা তোমাদেরকে একবার অ্যাটলিস্ট লাইফে আসাই উচিত যখন তোমরা পেলিংয়ের দিকে আসবে। আর অবশ্যই পেলিংটা এই মুহূর্তে একটা মানে ওয়েস্ট সিকিমের মধ্যে পড়ে, আর এই রাবাংলা বা নামচি যেটা সাউথ সিকিমে পড়ে, যেটা তোমরা ভায়া যখন গ্যাংটক যাবে বা এনজেপি যাবে তখনও তোমরা এই সাইট সিনগুলো করতে পারো পেলিং থেকে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব গ্যাংটকের উদ্দেশ্যে, কেন কি গ্যাংটকে আমাদের হোটেল বুকিং রয়েছে, ওইখানে গিয়ে আমরা হোটেলে চেক ইন করবো। দিয়ে আমরা তারপরের দিনকে মানে নেক্সট ডে কালকে যেটা আমরা যাবো হচ্ছে গ্যাংটকের লোকাল সাইট সিইং, আর তারপরের দিন যাবো হচ্ছে নাথুলা পাস। গ্যাংটকে গিয়ে তোমাদেরকে আমি হোটেলটাও দেখাবো যে হোটেলে আমরা থাকবো নেক্সট দুদিন। তো বাট আপাতত এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি অসম্ভব সুন্দর জায়গা থেকে। জাস্ট ভালো লাগছে না, ভাবছিলাম একটু রাতের শোটা যদি দেখা যায়, বাট ড্রাইভার দাদা বললো যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে চলে যেতে হবে, কারণ গ্যাংটক এখান থেকে অনেকটা পথ যেতে হবে, সঙ্গে যত রাত হবে তত কিন্তু এখানে পাহাড়ের দিকে একটু ল্যান্ডস্লাইড হওয়ারও ভয় রয়েছে। তো সে কারণে এখন বেরিয়ে যাচ্ছি। বাট তোমরা যারা পেলিং থেকে যাচ্ছ সেক্ষেত্রে তোমরা যদি চাও এই রাবাংলাতে কিন্তু নাইট স্টে করতে পারো। এখানে কিন্তু সুন্দর সুন্দর হোটেল রয়েছে এই বুদ্ধ পার্কের পাশেই, যেই হোটেলগুলো থেকে তোমরা ডাইরেক্ট বুদ্ধ পার্কের ভিউ পাবে।
আর এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি এটা কিন্তু কোনো সাইট সিইং পয়েন্ট নয়। আমরা জাস্ট রাভাংলা থেকে ব্যাক আসছিলাম, আর তখন রাস্তায় আস্তে আস্তে দেখি একটা খুব সুন্দর মেঘে চারদিকে ঢেকে রয়েছে একটা ভ্যালিতে। তো সেই জায়গাটা এখন আমরা দাঁড়িয়েছি। তো ড্রাইভার দাদা বলছিল যে এরকম একটা জায়গায় দাঁড়ানোর কোনো মানে নেই, বাট আমরা ভাবলাম যে না, এই জায়গাটার সৌন্দর্যটাই এতটা ভালো, তোমাদেরকে দেখাই। দাঁড়াও, কি সুন্দর লাগছে দেখো জায়গাটা, ফুল মুন, আর তার মধ্যে মনে হচ্ছে ঝর্ণা দিয়ে যেন মেঘ আসছে নিচের দিকে, পুরো চারদিকটা মেঘে পুরো ঢেকে রয়েছে। আর এখন আমরা পৌঁছে গেছি গ্যাংটকের হোটেলে, আর হোটেলের নাম হচ্ছে the Golden Crescent Resort and Spa. এটা কিন্তু এমজি মার্গ থেকে ওই 1.5 কিলোমিটার মতো দূরে রয়েছে। আমরা যখন পেলিং থেকে গ্যাংটক আসছিলাম তখন রাস্তাতে এই হোটেলটা বুক করি, কেন কি আগের থেকে অ্যাডভান্স বুকিং ছিল না আমাদের। তো হোটেলটা লাস্ট মোমেন্টে কিন্তু অনেক কম দামে পেয়েছি। এটা 4 স্টার একটা প্রপার্টি, একটা 4 স্টার একটা রিসর্ট, তো সেই হিসাবে কিন্তু অনেক কম দামে এই হোটেলটা আমরা বুক করেছি। সবই বলবো তোমাদেরকে, রুম ট্যুরটাও তোমাদেরকে দেবো, বাট ফার্স্টে চেক ইনটা করে নিই। আর এই হচ্ছে পুরো রুমটা, আর এইদিকে একটা ব্যালকনি মতো রয়েছে। হোটেলের ফ্রন্ট সাইডের ভিউ এটা। ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছ, এখানে জিনিসপত্র রাখার জায়গা, এখানে রয়েছে একটা ইলেকট্রিক কেটেল আর চা কফি বানানোর সমস্ত আইটেম। এখানে একটা বড় টিভি রয়েছে, একটা ডেস্ক রয়েছে, আর এখানে একটা মিরর রয়েছে, আর এখানে ওয়াশরুম রয়েছে। এই হচ্ছে ওয়াশরুমটা, একটা হেয়ার ড্রায়ার আছে। এই টোটাল রুমটা আমরা নিয়েছি হচ্ছে 1200 টাকা করে পড়েছে আমাদের, with GST and with free breakfast. এটা দুপুর 2টোয় চেক ইন আর সকাল 11টায় চেক আউট। বাট আমরা বুক করলাম এটা হচ্ছে অ্যারাউন্ড বিকেল 5টায়, মানে আজকের দিনের জন্যই আমরা বুক করলাম বিকেল 5টা থেকে 15ই নভেম্বর থেকে 17ই নভেম্বরের দুদিনের আমরা এটা বুক করেছি। সাইট সিইং কমপ্লিট করে রাবাংলা টু যখন আমরা গ্যাংটক আসছিলাম সেই সময় এই হোটেলটা আমরা বুক করলাম। এটা 4 স্টার একটা রিসর্ট, বাট আমরা অনেক সস্তায় পেয়ে গেছি। এটার মধ্যে স্পা রয়েছে, সঙ্গে আরও অনেক কিছু রয়েছে যেটা তোমাদেরকে আমি পরে দেখাবো। ফ্রি ব্রেকফাস্টও রয়েছে, যেটা বাফেট ব্রেকফাস্ট, অনেক কিছু অপশন থাকবে হয়তো, সেটা কালকে সকালে আমরা জানতে পারবো। বাট আপাতত এটুকুই বললাম যে 1200 টাকার মধ্যে এরকম 4 স্টার একটা হোটেল এমজি মার্গ, এখান থেকে অ্যারাউন্ড 1.5 কিলোমিটার আর নিচেই ট্যাক্সি পাওয়া যাচ্ছে। মানে হোটেল থেকে বাইরে বেরিয়ে 100 টাকা 150 টাকা দিলে ট্যাক্সিতে এমজি মার্গ পৌঁছে যাবো। তো এরকম একটা সুন্দর রিসর্টে থাকার আর চান্স মিস করলাম না আমরা। তো সে কারণেই 1200 1200 2400 টাকাতেই দুদিন থাকবো এই লাক্সারি রিসর্টটাতে। তো হোটেলের নাম হচ্ছে গোল্ডেন ক্রেসেন্ট, তোমরাও ট্রাই করতে পারো যদি তোমাদের লাক ভালো থাকে। তোমরাও ডাইনামিক প্রাইসিং যেহেতু গোয়াইবিবোতে হয়, তো সেই কারণেই এত সস্তায় কিন্তু এই হোটেলটা আমরা পেয়ে গেছি। তো ঘড়িতে বাজে এখন সন্ধ্যে 7:45 মতো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আবার ডিনারটা কমপ্লিট করে শুয়ে পড়বো। কালকে থেকে আর একটা নতুন জার্নি শুরু করবো, সেটা হচ্ছে গ্যাংটকের জার্নি। যে গ্যাংটকের জার্নিতে থাকছে গ্যাংটক লোকাল সাইট সিইং, সঙ্গে আমরা পরশু দিনকে যাব নাথুলা পাস আর জুলুকের সিল্ক রুট যেটা রয়েছে সেটাও আমরা কভার করার চেষ্টা করব। বাট আপাতত এখানেই শেষ করব আজকের এই জার্নিটা। জার্নিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব কিছুই করে আমাকে হেল্প করতে পারো, সাপোর্ট করতে পারো। Thanks for watching my channel guys. My name is Prasoon. See you in the next video. Bye.